গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সকালে অনেকক্ষণ উঠেছি, তো উঠে নানা রকম কাজ ছিল, সেগুলো সেরে চা করতে এসেছি। এবার চা খাবো, তারপর ঘরের কাজ সারবো, সবটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো এখন কিছু ওষুধ ছিল, ওষুধ টষুধ খেলাম, এবার চা খাবো, তারপরে একটা একটা করে অন্য কোনো কাজ শেয়ার করবো। তো চলো আবার নেক্সট পরে দেখা হচ্ছে। তারপর আমি বিছনা তুলতে আসলাম, ঘরটার পরিষ্কার করে নিলাম। আজকে আমার ডাক্তার দেখতে যাওয়ার ডেট ছিল, 9:30টার মধ্যে আমাকে যেতে হবে। খুব তাড়াতাড়ি করছিলাম। অশ্মির আজকে পড়া ছিল না, তাই আমি অশ্মিকে বলছিলাম যে বাড়িতে পড়তে বসে পড়বি, বদমাশ করবি না। আমি আমার জানি না কখন আসবো, আমার আসতে দেরি হবে কি না, তাই ওকে আমি বলছিলাম। তারপরে ঘর ঝাড়টা দিয়ে নিয়ে আমি ওকে বইটই বার করে দিয়ে গেলাম। তারপরে আমি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো। ওকে 9:30টার মধ্যে আমাকে যেতে বলেছে, যদি না যায় আরও পরে অনেক দেরি হয়ে যাবে। আর বাইরে যা রোদ, যত সকাল সকাল কাজ হয়ে যায় তত ভালো। আমি সেটাই বলছিলাম যে আমি জানি না কখন আসবো, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না। যাই হোক, আমি কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড ভিড় ছিল। তারপরে আমি ডাক্তারখানা থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আমি সকালের খাবার আমি পরোটা তরকারি নিয়ে চলে এসেছিলাম। অশ্মির একটু ম্যাগি খাওয়া হয়ে গেছিলো, বাড়িতেই ও নিজে করে খেয়ে নিয়েছিলো। ওর খুব খিদে পেয়েছিলো, দেরি হচ্ছিলো দেখে। দিয়ে ও আমাকে বললো, মা অল্প করে পরোটা দিতে, আমি বেশি খাবো না, আমার খাওয়া হয়ে গেছিলো। আমি ঠিক আছে, তাহলে অল্প করে তুই খেয়ে নে। তারপর আমি খেয়ে টেয়ে আমি এদিকে সবজিগুলো কাটতে বসে পড়েছিলাম। এবার সবজিগুলো কাটবো, তারপর তো রান্না হবে। অনেকটা দেরি হয়ে গেছিলো, ভালো লাগছিল না। ওকে তাই বলছিলাম যে এই গরমে কিছু রান্না করতে ইচ্ছা করছে না, একদম হালকা পালকা খেতে ইচ্ছা করছে। তাই আজকে ওই চিংড়ি মাছটা আছে, ওই চিংড়ি আলু পটল চিংড়ি করব, আর ডাঁটা উচ্ছে আলু চচ্চড়ি করব, আর আমের ডাল কালকে আছে ফ্রিজে রাখা, ওটাই হবে। আর জানি আর ও পোস্ত, পনির পোস্ত করেছিলাম, পনির পোস্ত করেছিলাম, সেটা ভুলে গেছিলাম বলতে, যাই হোক মনে পড়ে গেল সবজিটা কাটা দেখে। তারপর এই সমস্ত গুছিয়ে টুছিয়ে আমি আজকে আগে ভেবেছিলাম রান্না করব, তারপর আমি বাইরের কাজ সারবো, নাহলে প্রচণ্ড গরম, তার জন্যই আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। যে স্নান করে রান্নাঘরে যেতে একদম ভালো লাগে না। এদিকে আমি তরকারি বসিয়ে আমি বাসন ধুতে চলে গেছিলাম, তরকারি হচ্ছে একদিকে, আমি বাসন ধুতে গেছি, বাসন টাসন ধুচ্ছি।
তারপরে ওকে আমি বলছি যে আজকে রান্না টান্না করে তারপর স্নান করাবো তোকেও। তো দেরি হয়ে যাবে, জানি না কতটা দেরি হবে। একেই আমার আজকে দেরি হয়ে গেছিলো, অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো আস্তে আস্তে। তো রান্নাটা বসিয়েও দিয়েছিলাম। তো এদিকে আমি বাসনগুলো ধুয়েও নিচ্ছিলাম যে তরকারিটা বসিয়ে আমার আরও কাজ সারা হয়ে যাবে। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে। বাসন ধুয়ে যাওয়ার পর আমি আবার জল চলে এসেছিলো, আমি তাই ভাত করবো বলে জলটা তুলে নিলাম। এদিকে আমার আলু উচ্ছে ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, এদিকে পনিরটা ভাজতে শুরু করে দিয়েছি, এদিকে পনিরও কমপ্লিট হয়ে গেছে। পনির করে আমি আলু পটল চিংড়িটা করবো বলে আমি মশলা করছিলাম। যাই হোক, পটলটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আলু পটল চিংড়িও আমার মোটামুটি হয়ে গেছে, কমপ্লিট। তারপরে ডাল দিয়ে গেছিলো ওই বাড়ি থেকে আমাদের, তো ওই বাড়ির ডালটা আমি একদম ভেতরে ঢেলে নিচ্ছিলাম, কারণ কখন আবার এগুলো করব জানি না। আর এরপরে স্নান করে আর ভালো লাগে না, আমি স্নান করে শুধু ভাতটা বসালেই আমার কাজ হয়ে যাবে। তো এইগুলো আমি কাজগুলো সেরে সুরে আমি যাচ্ছিলাম বাইরে, বাইরের কাজ সারতে। তো ঠাকুরের বাসন আছে আমার কিছু, এরপর আমি ঠাকুরের বাসনগুলো ধোবো, কারণ ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি। আমি অনেক সকালেই বেরিয়ে গেছিলাম আজকে, এই কাজগুলো আমার করাই হয়নি, আর অনেক দেরি হয়ে গেছিলো আসতে। এসে আর আমার কিছু করতে ইচ্ছে করছিল না, খেয়ে দিয়ে মনে হচ্ছিলো একটু শুই, কিন্তু শুলে আর কী হবে, কাজগুলো তো সারতে হবে। যাই হোক, আমি ঠাকুরের বাসন ধুয়ে টুয়ে আমি একদম স্নান করে চলে এসেছিলাম।
তো একদম স্নান টান করে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে রান্না অনেকটা এগিয়ে গেছে, অনেকটা মানে তরকারিগুলো করে রেখেছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর মানে রান্না করে তারপরে স্নান করলে বেশ ফ্রেশ লাগে, আর স্নান করে তারপরে রান্না করতে গেলে শরীর পুরো ঘেমে যায়, ভালো লাগে না। তার জন্য ভাতটা এখন বসাবো, ঠাকুরটা পুজো দিয়ে আমি নেবো, তারপর ভাতটা বসাবো। তো চলো আগে ঠাকুরটা পুজো দিয়ে নিই। আর আমার
তারপর আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো আমার সমস্তটাই অনেকটা এগিয়েও ফেলেছিলাম। তখন অশ্মি গেছে ফোন নিয়ে, কারণ ও স্নান টান করে এসে ওর দেরি হয়ে গেছিলো, চুল আঁচড়া ছিল। তারপরে আমি নেমে চলে আসলাম। নেমে আসার পরে আমি শরবত করেছিলাম, কারণ খুব মাথা ঘুরছিলো, আমি পারছিলাম না। তারপরে ভাত করা হয়ে গেছিলো এদিকে আমার। তারপরে আমরা তিনজনই খেতে বসে পড়েছিলাম। তিনজন খেতে বসে টসে আমরা তো গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তারপর দই এনেছিলো আজকে, দই খেলাম। তো অশ্মির জন্য বাড়ছিলাম আর ওর বাবার জন্য। তো তারপরে আমরা তিনজনেই খেয়েছিলাম। তো অশ্মিকে প্রথমে টেস্ট করাবো, অশ্মির কেমন লাগে আগে দেখি, অশ্মি কী বলে। তো ওই দেখো অশ্মির কেমন লাগে বলবে। তো অশ্মির তো ভালোই লেগেছে। তারপরে তখন তো বললাম ডাক্তারখানায় গেছি, আমার তো কিছু তখন আর বলা হয়নি। তো অনেক ওষুধ দিয়েছেও, আমি দেখিয়েও নিয়ে এসে, কারণ অনেক কাজ ছিল, সেই কাজগুলো করতে করতে দেরি হয়ে গেছিলো।
তারপরে আমি ওষুধগুলো কী কী দিয়েছে সেটাও দেখিনি, রেখে দিয়েছি এসে। তো তখন আমি রেখে দেখে আমাকে খেতে হবে, ওই জন্য আমি তখন দেখছিলাম যে দুপুরে খাওয়ার পর ওষুধ আছে কিনা। তারপরে দেখলাম হ্যাঁ, দুপুরে খাওয়ার পর ওষুধ আছে, দু তিনটে ওষুধ ছিল দুপুরে খাওয়ার পর। তো আমি সেগুলোই দেখছিলাম যে দুপুরে খাওয়ার পর ওষুধগুলো আমি খাবো বলে বার করছিলাম। তো আমি ওষুধটাও দুপুরে খেয়ে নিলাম তখন আমি বার করে। তো খাওয়ার পর আমি দই ছিল যেটা, দইটা আমি খেলাম।
তো খাবার খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। ওষুধও খাওয়া আমার হয়ে গেছে, দইটা ছিল, দইটা খেলাম, খেলাম না খাচ্ছি। এবার আমি একটু ঘরে যাব, বিশ্রাম নেব, আবার তোমাদের সঙ্গে ইভিনিংয়ে দেখা হবে সন্ধ্যাবেলায়। চলো।
তারপর আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর আমি সন্ধে দিয়ে আসলাম। সন্ধে টন্ধে দিয়ে এসে তারা জামা কাপড় ছিল সেগুলোও তুলেছিলাম। তারপর আমি বলছিলাম যে চলো চা করতে যাব, তাই মানে ফ্যানের এত আওয়াজ আসছিলো ওই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছিলো।
চা খাই, খেয়ে টেয়ে অশ্মিকে পড়াতে বসবো এখন। পড়াতে বসে তারপর রাতের রান্না কী করি, জল ঢালা ভাত খাবো আজকে, মুসুর ডালের বড়া ভাজা করব। তো বড়া ডাল ভিজিয়ে দিয়েছি, বাটতে হবে। তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, পড়িয়ে টড়িয়ে নিয়ে আসছি।
তখন তোমার চা করা হয়ে গেছিলো, চা খেয়ে অশ্মিকে পড়তে বসিয়েছিলাম। তারপরে আমি বললাম যে কী খাবি, যে দুধ আছে, দুধ খাওয়ার জন্য। ও বললো না আমি দুধ খাবো না, খেতে চাই না। তবু জোর করে আমি হরলিক্স দিয়ে দুধ দিয়েছিলাম। তারপরে মুসুর ডালটা বেটে নিয়েছিলাম। তারপরে রাতে এটা বড়া ভাজা করছিলাম, যেহেতু ভাত খেতে হবে রাত্রে। সেটাই ও আমাকে বলছিলো যে মা একটু হাসো হাসো হাসো, তাই ওকে এরকম করে একটু হেসে দিলাম। তারপর মুসুর ডালের বড়াটা ভাজলাম, আগে অশ্মিকে খেতে দেবো। তো অশ্মির ভাত তোমার বাড়া হয়ে গেছিলো, যে আলু সিদ্ধ আর ওই মুসুর ডালের বড়া ভাজা, আর দুপুরের কিছু তরকারি ছিল, দুপুরের কিছু তরকারি ছিল সেটাই বলছিলাম। তো তারপরে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে দুধটা গরম করে নিলাম। দুধ গরম করে নিয়ে আমার রাতের আবার ওষুধ আছে, রাতের ওষুধগুলো আমাকে খেতে হবে। তো রাতের ওষুধগুলো সমস্ত কিছু বার করলাম, কোনটা কোনটা খেতে হবে সেগুলো দেখলাম, দেখে এখন ওষুধ খাবো। সেটাই বলছিলাম যে ওষুধ খাওয়ার পর আমার আর কোনো কাজ নেই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। তো পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, এটাই বলছিলাম। Tata, bye bye.